ফাইজলামি আমি করি, ফাইজলামি আমি করি। হ্যাঁ, এত সময় ভদ্রভাবে আপনাকে কথা বলছি
এই দাঁড়াও,
ভাই মারেন না,
না।
আস্তে আস্তে দাঁড়াও।
মারেন না,
ভাইয়া এই ওষুধটা দেন তো ভাই।
ওটা দুই পিস দেন।
কত ভাই এটা?
এটা এক বক্স না?
ভাই তিনশো টাকা দেন,
জি একদম।
কত ভাই?
তিনশো টাকা ভাই।
এটা তিনশো টাকা।
ভাই কি কোন তিনশো টাকা? এটা তো দুশো টাকা পাতা, আমি প্রতিদিনই তো নেই
ভাই কি নেন না আমার কাছে বলা লাগবে না, এটা তিনশো টাকা পড়বে, নেবেন?
ভাই। দুই নাম্বারই শুরু করছেন এনে আমি নেই, এটা দুশো টাকা করে পাতা, আপনি তিনশো টাকা কেমন বলতেছেন ভাই?
ভাই আমি বলতে চাইতেছেন আপনি কি ওষুধ দিয়েছেন আমি এটা বলতে চাইতেছি না, আর কোন জায়গা থেকে নিয়েছেন এটা বলতে চাচ্ছেন আপনি।
তো আপনারা কি শুরু করছেন এটা ভাই? এখানে তিনশো টাকা, ওইখানে দুশো টাকা, ফাইজলামি করেন মিয়া। হ্যাঁ, আপনার মতো দোকান তো আসলে ওষুধ ব্যবসা শুরু করছেন মিয়া।
ফাইজলামি ফাইজলামি আমি করি, ফাইজলামি আমি করি। হ্যাঁ, এত সময় ভদ্রভাবে আপনাকে কথা বলছি
এই দাঁড়াও,
ভাই মারেন না,
না,
আস্তে আস্তে দাঁড়াও।
মারেন না, মারেন না ভাই, মারেন না।
কি হয়েছে ভাই? এদিকে আন, কি হয়েছে?
এ ভাই এই পাতা তো দুশো টাকা করে নেয়, উনি তিনশো টাকা বলতেছে।
এটা তো, এটা ভাই আপনার হাতে যে ওষুধটা, এটা তো ভেজাল ওষুধ।
এত সময়।
এই ওষুধ আমাদের দুইশো সত্তর টাকার মতো কিনা, তিনশো টাকা বিক্রি, দশ বিশ টাকা কম রাখতে পারে আপনার থেকে, কিন্তু আপনি যে রেটে নিছেন এটা ভেজাল ওষুধ।
কি বলেন ভাই, এটা ভেজাল ওষুধ?
হ্যাঁ হ্যাঁ, এটা ভেজাল ওষুধ।
ওষুধ পার্থক্য আছে মনে হয়।
বাংলাদেশে এরকম বহুত পাওয়া যায়, আমরা একটু যাচাই বাছাই করে কমে কিভাবে দিচ্ছে।
ঠিক
আচ্ছা, এই ওষুধটা খাচ্ছেন কতদিন থেকে আপনি?
ভাই আমি তো অনেকদিন ধরে খাই, কিন্তু আমার কোনো লাভ হইতেছে না।
আপনি কি কোনো সুস্থতা লাভ হইতেছে আপনার?
আরে
না ভাই।
এর জন্যই তো আপনি বাজারে
এইভাবে ওষুধ পাওয়া যাবে না ভাই।
এই জন্য ভাই আপনার কাছে দামটা বেশি চাইছে।
এখন অনেক নকল ওষুধ বের হয়েছে, যখন কিনবেন ওটা বুঝে শুনে কিনবেন। মানে ফার্মেসির দোকানে গেলে তো বলেন যে ভাই ডিসকাউন্টটা বাড়াই দেন, ডিসকাউন্টটা বাড়াই দেন, বা ডিসকাউন্টটা তো বাড়াই দেবে, নকল ওষুধ দিয়ে তো ডিসকাউন্টটা বাড়াই দেয় আপনাদের।